যারা যৌথ ফ্যামিলিতে থাকেন তারা কিভাবে সমস্যা হ্যান্ডেল করেন? আমার ফ্যামিলিতে মোট মেম্বার সাতজন। ধরেন বউ তার জন্য আইসক্রিম কিনে আনতে বলেছে, আসার সময় নিয়ে আসলাম। এখন নিজের কাছে খুঁতখুঁতে লাগে যে বাসায় আব্বু আম্মু আছে, তাদের নিয়ে খেতে পারলে ভালো লাগতো, কিন্তু সবার জন্য কেনার সামর্থ্য আমার নেই। ধরেন চুপ করে বউকে এনে দিলাম, বাসার অন্য কেউ দেখে ফেললো, মন খারাপ করেও ফেলতে পারে। চুপ করে বউকে এনে খাওয়াই। কি করা যায় এই সিচুয়েশনে? বউ খেতে পছন্দ করে, তাই তার বাবার বাড়ি থেকে মাঝে মাঝে নানান জিনিস রান্না করে দেয়, সে আমাকে নিয়ে খায়, কিন্তু বাসার সবাইকে নিয়ে খাওয়ার সুযোগ হয়ে ওঠে না, পরিমাণে কম। তাই কি করা যায় এই সিচুয়েশনে? বাড়িতে ছোট ভাই থাকে, যথেষ্ট বেয়াদবি করে, কিন্তু মা সবসময় তার পক্ষে থাকে। বাসায় কোনো জিনিস আনলে মা সবসময় তার জন্য আগে নেয়, তার টান বেশি টানে। কি করা যায় এই সিচুয়েশনে? বাবা মা অনেক ক্ষেত্রেই ভুল করেন, অথচ ভুলকে ভুল এটা বলা যায় না, মনে কষ্ট নেন, বোঝাতে চাইলে ভুল বুঝে নেন। কি করা যায় এই সিচুয়েশনে? আলাদা থাকতে চায় না, ওনারা বয়স্ক মানুষ, অসুস্থ থাকেন, আলাদা হওয়ার সম্ভব না। আমি জাস্ট করণীয়টা জানতে চাচ্ছি। এটা একটা ভাইয়ের লেখা, তো তার কি করণীয় এটা আমি জানলেও হয়তোবা বলতে পারবো না, আপনাদের মুখ থেকেই জানতে চাই এই সিচুয়েশনে সে কি করবে। কারণ এখন সে যদি আলাদা থাকতে চায়, পাড়ার লোক তাকে অনেক কটু কথা শোনাবে। এছাড়াও তার মা অসুস্থ, তার বাবা অসুস্থ, তাদেরকে কে দেখবে, এই ভেবে সে আলাদাও হতে পারতেছে না। আর আলাদা হওয়ার জন্য এরকম হাজারটা কারণ আছে, তার সেগুলো তুলে ধরেনি, কিন্তু বাস এতটুকুই তুলে ধরেছে। এতটুকুই কি করণীয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখে অবশ্যই অনেক লোকেরা বলবে সুন্দর হয়েছে, ওয়াও, অসাধারণ, এসব ভিডিও দেখে কমেন্ট করে, কিন্তু ভিডিও কি তৈরি করা হয়েছে সেগুলো না শুনে না বুঝেই এরকম জাস্ট দায়পাড়ি দিয়ে কমেন্ট করে চলে যান। অন্তত তারা এই প্ল্যাটফর্মে সফল হবে না। কারণ যদি আপনি ভিডিও না দেখে কমেন্ট করেন, তাহলে আপনার ভিডিও না দেখার থেকে, দেখার থেকে না দেখাটাই অনেক বেটার হবে। আর আমার এই ভিডিওর কমেন্ট দেখলেই বুঝতে পারবো যে আমার ফুল ভিডিওটা কে কে দেখেছে।
আমি যে বিষয় নিয়ে কথা বলেছি এবং সাজেশন চাইছি, সেরকম একটা কমেন্ট আমি চাই।
এবং যারা আমার ফুল ভিডিওটা দেখবে, অবশ্যই কিন্তু সেই রকম আমার মতো যদি সাজেশন না দিতে পারে, অন্তত তার কমেন্ট দেখলেই বোঝা যাবে সে পুরোটা ভিডিও দেখেছে। আর যারা আমার ফুল ভিডিওটা দেখে, অবশ্যই কিন্তু আমি তাদের সাপোর্টে থাকব, তাকে ভালোবাসার চেষ্টা করব নিয়ম মতো। ফুল ভিডিও না দেখে হুটহাট করে কমেন্ট করা ঠিক নয়। এছাড়াও রয়েছে তো ওই যে বললাম, অসাধারণ, সুন্দর, না দেখেই একটা ভিডিওতে এরকম বলে যায়, কিন্তু ভিডিওর মধ্যে কি আছে, কি নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে, এটা কিভাবে দেখবে? কারণ তারা তো ফুল ভিডিওটাই দেখেনি। তাই তাদের জন্য এতটুকু কমেন্টই যথেষ্ট যে অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু এক একটা গঠনমূলক কমেন্টে কিন্তু ফলোয়ার অনেক বাড়ে। তাই সুন্দর করে একটা কমেন্টে লিখে যান আমি যেই সাজেশানটা চেয়েছি। আর আমার আর্টগুলো যদি ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।